আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। قال النبي صلى الله عليه وسلم: من جاءه الموت وهو يطلب العلم ليحيي به الإسلام فبينه وبين نبينا درجة واحدة في الجنة. وقال النبي صلى الله عليه وسلم: قليل العلم خير من كثير العبادة، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানীয় উলামা হযরত, আজিজ সালামা ও দূর দূরান্ত থেকে আগত আমার দিন দরদি ভাইরা বাপজিরা, আল্লাহ রাব্বুল ইজ্জতের অত্যন্ত বড় অনুগ্রহ করুণা আমাদের উপরে যে তিনি আজকে আমাদেরকে এইরকম একটা সুন্দর নুরানি মজলিসে আসার এবং যোগদান করার বসার তৌফিক দিয়েছেন, সেজন্য বলি আলহামদুলিল্লাহ। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শতকোটি দরুদ বর্ষিত হোক। একবার আমরা প্রত্যেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হযরত, আজকে যে মজলিসের মধ্যে আমরা উপস্থিত হয়েছি, এই মজলিসটা মূলত হাদিসের দর্সের মজলিস। হাদিস কাকে বলা হয়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে কথাগুলো বলেছেন, তিনি যে কাজগুলো করে দেখিয়েছেন, তিনি যেমন চলেছেন, তার সিরাত, তার আখলাক, তার ওঠা বসা, এই সবগুলোকে বর্ণনা করাকে হাদিস বলা হয়। দেখতে গেলে আমরা যেটা যার জন্য এসেছি সেটা হলো এই যে আমরা আজকে নবীর কথা, নবীর হাদিস, নবীজির মহব্বতের জন্য এখানে জমা হয়েছে। আর আরো সব থেকে বড় কথা হলো এটা যে আমরা আজকে যে বিষয়টাকে নিয়ে এখানে জমা হয়েছি সেটা হলো হযরতে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি তার রচিত, তার লিখিত যে কিতাব বুখারী শরীফ, এর শেষ হাদিসটা পড়তে এসেছি।
আমি দুটো বিষয়ে খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে কথা বলতে চাই। একটা হলো এই সমস্ত তালাবারা, ছাত্ররা, যাদের মহাব্বতে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি, যাদেরকে দেখতে আমরা এসেছি, যাদেরকে এত ভালোবাসি, তাদের মর্যাদা আজকে এত বড় কেন? তাদেরকে আমরা এত ভালোবাসি কেন? এটা বলার জন্য। দ্বিতীয় একটা কথা বলতে চাই যে আপনারা আজকে এসেছেন আমাদের নিকটে এখানে, আপনাদের ফাজাইল কি? আপনারা এখান থেকে কি নিয়ে যাবেন? আল্লাহ রাব্বুল ইজ্জত আপনাদেরকে কি বদলা দান করবেন এখানে আসলে? এই দুটো বস্তু, দুটো কথা আমি আপনাদেরকে বলে আমি আমার কথা শেষ করতে চাইছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তালাবাদের জন্য বলেছেন, উলামাদের জন্য বলেছেন, যারা সর্বদা আজকের পৃথিবীর যে অবস্থা সেই পরিস্থিতির উপরে দাঁড়িয়ে দুনিয়ার অন্য কোনো শিক্ষাকে অর্জন করতে না না করে তারা উলুমে নবাবিয়াকে শিখতে এসেছে, হাদিস পাক, কোরআনে কারীম এগুলো শিখছে তারা। এদের সম্মান কত উঁচুতে জানেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের জন্য বলেছেন, মান জাআহুল মাউত ওয়া হুয়া ইয়াতলুবুল ইলমা, যে ব্যক্তির মৃত্যু এসে গেল এই অবস্থায় যে সে ইলম তলব করছিল, শিক্ষা অর্জন করছিল, আর সেটা কেন? লিয়ুহইয়া বিহি আল ইসলাম, ইসলামকে জীবিত করার জন্য, ইসলামকে আল্লাহ তাআলার আহকাম হুকুমকে মানুষের কাছে পৌঁছানোর দায়িত্ব নেওয়ার জন্য। নবীজি বলেছেন, বাইনাহু ওয়া বাইনান নবিয়িনা দারজাতুন ওয়াহিদা ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে তারা আর নবীরা একদম পাশাপাশি, একটা দরজার পার্থক্য থাকবে, দুই দলের অবস্থা নয়। আজকে যারা সরুলিয়া মাদ্রাসা থেকে ওয়ারাসাতুল আম্বিয়া টাইটেল নিয়ে বেরিয়ে যেতে চাইছে, তারা সেই লোক যারা নবীজির পাশে থাকবে কিয়ামতের দিনে জান্নাতে। এমনকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ওয়াল আরদা ওয়াস সামাকা ফিল মা হাত্তা নামলাতা ফি হুজরিহা লা ইউসাল্লুনা আলা মুআল্লিমিন নাসি আল খায়রা। আসমান, আল্লাহ তাআলা, আল্লাহর ফেরেশতারা, আসমান, জমিন, মাছ, এমনকি পিপীলিকা পর্যন্ত যারা উলুমে নববিয়াকে শিক্ষা দেয়, শিক্ষা গ্রহণ করে, তাদের জন্য দোয়া করতে থাকে।
আজকে আমরা এই ব্যক্তিদের কাছে এসেছি, তাদের সঙ্গে বসেছি। আল্লাহ নবী বলেছেন, আমার উম্মতেরা, তোমরা কখনো এই লোকগুলো থেকে দূরে সরে যেও না। কেন? কিয়ামতের দিনে যেদিন আমরা সকলেই দাঁড়িয়ে থাকবো, আটকে যাব, আল্লাহ তাআলা এদেরকে আমাদের জন্য দাঁড় করিয়ে রাখবেন আর বলবেন, কুম হাত্তা কিফ হাত্তা তাশফা লিন-নাস, দাঁড়াও, যাবে না। ওই লোকগুলো যারা দেওয়ালের মতো সাহারা দিয়ে তোমাদের পেছনে দাঁড়িয়ে থেকেছিল, তোমাদের সমস্ত বাধা বিপত্তিকে দূর করেছিল, উলুমে নববিয়াকে শিক্ষাদানে তারা সাহায্য করেছিল, আজকে তারা বিপদে, তোমরা তাদেরকে সুপারিশ করে একসঙ্গে জান্নাতে। এরা হলো এই ব্যক্তি যারা আমরা, যারা আমাদের দুনিয়াতেও কান্ডারি, আখিরাতেও কান্ডারি। ফির আপনাদেরকে বলতে চাই, ওই তলাবাদেরকে বলতে চাই, আজকে যে বিষয়টাকে নিয়ে আমরা এখানে জমা হয়েছি, হযরত ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি, তার এত ফাজাইল কেন, তিনি এত মকবুল কেন, তিনি আজকে আমাদের কাছে এত ভালোভাবে জায়গা আমাদের অন্তরে কেন করে নিতে পেরেছেন? তার অনেকগুলো দিক আছে, কারণ আছে। তার মধ্যে একটা হলো এটা যে হযরত ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, শোনো, উলুমে নববিয়াকে রাখতে গেলে সঙ্গে এটার হেফাজতকারী হতে গেলে সর্বপ্রথমে হারাম থেকে বাঁচতে হবে। উনি নিজে বলেছেন, আমার পিতা মারা যাওয়ার পূর্বে আমার জন্য বহু সম্পদ রেখে গেছিলেন, কিন্তু তার মধ্যে এক টুকরো সম্পদ হারাম রেখে যান, তাই তিনি ইমাম বুখারী হতে পেরেছেন। নিজেদের সন্তানদেরকে হারাম খাওয়াবেন আর আমার সন্তান বড় হবে, হতে পারে না। হযরত ইমাম বুখারী বলছেন, আমি জীবনে কখনো গীবত করিনি কারো। আজ দুনিয়ার নিয়ম যে আমার উপরে যদি কেউ যেতে চায়, আমার থেকে সম্মানে বেশি হতে চায়, তার গীবত করি, তার হিংসা করি, তার বিরুদ্ধে যাই, তার পিছনে লাগি, তাকে আমার থেকে নামানোর চেষ্টা করি। হযরত ইমাম বুখারী বলছেন, আল্লাহ তাআলা যদি কিয়ামতের দিনে হিসাব নিয়ে নেন, হযরত হাফেজ হাজার ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, ইমাম বুখারী বলেছেন कि আল্লাহ তাআলা যদি গীবতের হিসাব নেন, আমার হিসাব নেবেন না। কেন আমি জীবনে কখনো কোনো ব্যক্তির গীবত করিনি। হযরত ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি এত ওনার জীবনী বলতে গেলে বহু সময় লাগে, কিন্তু এত ছোট ছোট কথা বলছি আজকে। ওনার জীবনের নকশা কদম এগুলো আমাদেরকে নিতে হবে এবং তার সঙ্গে সঙ্গে মেহনত করতে হবে আমাদেরকে। যদি মেহনত করতে পারি দ্বীন শিক্ষার জন্য, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করবেন ইনশাআল্লাহ। হযরত ইমাম বুখারী।
রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলা তাকে এত জহিন বানিয়েছিলেন, এত তীক্ষ্ণ ব্রেন ছিল ওনার। উনি বলছেন, আমি দশ বছরের কম কিছুটা সময় বা দশ বছর বয়সে মক্তবের পড়া শেষ করে ফেলেছিলাম। তারপরে আমার মনে জাগলো আমি হাদিস শিখব। সে যুগে যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস ইমাম দাখিলি রহমাতুল্লাহ আলাইহি, তার ক্লাসে গিয়ে বসলাম। আমি ছোট ছেলে সময়, বহু ছাত্র সেখানে হাদিস পড়ে, সবারই কাছে খাতা কলম আছে। হযরত ইমাম দাখিলি রহমাতুল্লাহ আলাইহি সকলের খাতা লিখিয়ে দেন আর সকলে লেখে। আমার সাথীরা প্রতিদিন বলে আমাকে, তুমি কি কি জন্য এখানে ক্লাসে আসো, তোমার কাছে খাতা নেই, পেন নেই, কলম নেই, বসো আর চলে যাও এসে, কি লাভ তোমার? বারবার যখন প্রতিদিন বলে, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি একদিন রাগ করলেন আর বললেন, ওদেরকে দেখাবো কি জন্য আসলে। বললেন, তোমরা এতদিন পর্যন্ত ক্লাসে বসে যতগুলো হাদিস লিখেছ বলো কত হতে পারে? সংখ্যা দেখা গেল পনেরো হাজার হাদিস লেখা হয়েছে। হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বললেন, নিজের নিজের খাতা বার করো, আমি সমস্ত হাদিস তোমাদের শুনিয়ে দিচ্ছি। একটা একটা করে তারা যতগুলো হাদিস খাতায় লিখেছিল সব ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এক জায়গায় বসে শুনিয়ে দিলেন। এমনকি তাদের খাতাতে লেখার মধ্যে অনেক ভুল ছিল, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির সঙ্গে শুনে তারা লেখা ঠিক করে দিলেন। ইনি হলেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। ওই ইমাম দাখিলির মজলিসে বসে একদিন হযরত ইমাম বুখারী বলে, দাখিলি একটা সনদ বয়ান করেছেন, আন সুফিয়ান আন জুবাইর আন ইব্রাহিম দিয়ে হাদিস বয়ান করছেন। হযরত ইমাম বুখারী ছোট ছেলে, উনি উস্তাদকে আদবের সঙ্গে বলছেন, হযরত এই সনদটা ভুল হচ্ছে। উস্তাদ বলছেন, তুমি ছোট ছেলে, চুপ করো। তবুও থামেন না। হযরত ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি আরো আদবের সঙ্গে বলছেন, হুজুর আপনার কাছে আসল কেতাব তো আছে, আপনি একটু কেতাবের সঙ্গে মিলিয়ে নিন না, তাহলে ভালো হবে। উস্তাদ গুরুত্ব দিলেন কথাকে, আর গুরুত্ব দিয়ে যখন মিলালেন যখন মেলালেন দেখলেন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট বাচ্চা, তার কথাটাই ঠিক। এসে বললেন, বাবা তুমি সঠিক সনদটা বলো না কি হবে? উনি বললেন, এই যে জুবাইর বলছেন না আপনি, এটা জুবাইর নয়, বরং ইনি জুবাইর ইবনে আদি। জুবাইর রহমাতুল্লাহ আলাইহির লেখা ইব্রাহিমের সঙ্গে নাই, কিন্তু জুবাইর ইবনে আদি ইনার ইব্রাহিমের সঙ্গে আছে। হযরত ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির সম্মান সেদিনে এত বড় হয়ে গেল, সবাই বুঝতে পারলেন। আজকে আমরা এই প্রতিষ্ঠানকে তৈরি করেছি নিজের রক্ত ঝরানো আর অল্প অল্প অর্থ দিয়ে এই প্রতিষ্ঠানকে এত বড় করেছে। আজকে এই মাদ্রাসার কমিটি যারা আছেন, মাদ্রাসার কর্তৃপক্ষ যারা আছেন, সেক্রেটারি আছেন, সভাপতি আছেন, তাদের অক্লান্ত পরিশ্রম, তারা কিছু পান না, তাদের বেতন নেই, তাদের কিছু নেই, নিজের হাজারো সময় নষ্ট করে প্রতিদিন তারা মাদ্রাসায় আসেন, খোঁজ রাখেন, এই প্রতিষ্ঠানের কোথায় কি প্রয়োজন সবকিছু দেখেন। আর এইরকম বুখারী শরীফ যে ব্যক্তি লিখেছেন, এই বুখারী শরীফের দার্সের ব্যবস্থা করেছেন তিনারা, আর তাদের জন্য আজকে আমরা প্রত্যেকেই ঋণী যে তিনারা আজকে এই ব্যবস্থা করেছেন। আর সব থেকে বড় সৌভাগ্য আপনারা যারা এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত আছেন, এই প্রতিষ্ঠানে এসেছেন, এই প্রতিষ্ঠানকে ভালোবেসেছেন, এই প্রতিষ্ঠানের সঙ্গে আমি আপনাদের কাছে আবেদন করব আগামীতেও জুড়ে থাকবেন। আর এই প্রতিষ্ঠানের তালাবাদের জন্য, উলামাদের জন্য, আসাতিজাদের জন্য, এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, যাতে করে আমরা এই প্রতিষ্ঠানকে আগে আরো আগে বাড়িয়ে নিয়ে যেতে পারি, উন্নত থেকে উন্নত তর করতে পারি, শিক্ষার মানকে অত্যন্ত উঁচু থেকে উঁচু শৃঙ্গের উপর নিয়ে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে যা কিছু শুনলাম এই ছোট্ট অল্প সময়ের মধ্যে এই সবগুলোর প্রতি আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।